যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের টি-20 বিশ্বকাপে উগান্ডার অংশগ্রহণ, উগান্ডা জিতুক বা হারুক তাতে কিছু যায় আসে না তাদের, তবে তাদের অংশগ্রহণই অনেক গুরুত্বপূর্ণ এমনটা মনে করছেন তারা। আর এ কারণেই আফগানিস্তানের বিপক্ষে 125 রানের ভরাডুবি হওয়ার পরেও উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবা মনে করেন তার দল টি-20 বিশ্বকাপে অভিষেক হয়েছে এই ম্যাচে, এটাই ইতিবাচক দিক। মাসাবা আরও বলেন, আমাদের জন্য এই দিনটা বিশেষ মুহূর্তের। আমরা জাতীয় সঙ্গীত গেয়েছি এবং বিশ্বকাপে আমাদের পতাকা উড়তে দেখছি, এর থেকে বড় কিছু আমাদের জন্য আর কিছুই নয়। সেই সাথে তিনি আরও উল্লেখ করেন, বিশ্বকাপে অংশগ্রহণ যে আমি সারা জীবন লালন করব। বিশ্বকাপে প্রথম ম্যাচ খেলা অনেক স্নায়ুচাপ ছিল আমাদের, এটাকে সরিয়ে দেওয়া ভালো, আমরা সামনের ম্যাচে আরও ভালো ক্রিকেট খেলতে চাই। এরপর আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নবীকে একটি জার্সি উপহার দেন উগান্ডা এবং এবারের বিশ্বকাপের সবচেয়ে বয়স্ক ক্রিকেটার ফ্রাঙ্ক সুবুগা। তিনি বলেন, এটি এমন জিনিস যা আমাদের পুরো জীবন সম্পর্কে স্বপ্ন দেখিয়েছে। আমার বয়সটা 43 হয়ে গেছে, অথচ আমি স্বপ্ন দেখেছি বিশ্বকাপে খেলার। 43 বছর বয়স হলেও হ্যাঁ, আমার স্বপ্ন যে সত্যি হয়েছে এর জন্য আমি ব্যাপক খুশি।